Good morning everyone. তো এই যে সকালবেলা উঠেছি, উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি। কালকে আবার শিবরাত্রি আছে। মেয়ে জাস্ট ঘুমোলো, আমি ওকে একটু মশারিটা টানিয়ে দিয়ে রান্না করতে যাব। সব রেডি হয়ে আছে, শুধু রান্নাটা করলেই হয়। ওর বাবা এখনও আসেনি, ঘুমাচ্ছে। মাতাশ্রী আমার ঘুমাচ্ছে। কোয়েলকে একটু ফোন করবো এখন। আর ওর বাবার আস্তে আস্তে তো 2টো বেজে যাবে। চলো, আজকে অনেক দিন পরে রান্না করব, মানে রান্না না সরি পনির রান্না করব। আর আজকে ব্লগটা স্টার্ট করছি অনেক দিন পরে, সেটাও অনেক দিন পরে। ডাল সেদ্ধ হয়ে গেছে আমার, এই যে ডাল সিদ্ধ হয়ে রয়েছে। এবার তরকারি হবে হচ্ছে পনির আলুর একটা সবজি হবে, সব সবজি দিয়ে, মানে ক্যাপসিকাম দিয়ে টিয়ে নিরামিষ হবে আজকে। আজকে মঙ্গলবার, কালকে আবার শিবরাত্রি। যদিও ফ্রিজে মাছ রয়েছে তাও। আর সবজি একটা মিক্স ভেজ, এই যে সব সবজি কাটা হয়েছে। আর পনিরটা করবো এই সবজি কটা দিয়ে, গাজর, আলু আর হচ্ছে ক্যাপসিকাম, এগুলো দিয়ে সবজি আজকের হবে। তো চলো এনজয় করো সবসময় শেষ পর্যন্ত।
নাও, এই এরকম করে কাঁধে নাও, মাথায় নিয়ে নাও, এই লাঠি দিয়ে ফেলে। এই দেখো এরকম করে যখন আমি কাঁধে নিচ্ছি তোমাকে, তোমাকে এরকম কাঁধে নেই, এরকম কাঁধে নাও তো একবার। নাও, আদর করো বোনকে, একটু আদর করে দাও।
মা একটু আদর করো বনুকে, একটু আদর করো। না না বনু কিন্তু আমি তাহলে আদর করি, আমি আদর করবো। আয় বনু তুই খাবি, চল তোকে আমি চাউমিন খাওয়াবো, ম্যাগি খাওয়াবো বনু রে। আয় আয় আয়, বনুকে নেবে তুমি একটু নাও নাও, বনুকে আদর করো।
নাও নাও নাও, বোনকে নাও, আদর করো, বোনকে আদর করো।
আয়, ও বলে বাবা আপ্পা দিয়েছে, আপ্পা দিচ্ছে, আপ্পা দিচ্ছে, দেখি দেখি আপ্পা দিচ্ছে, কোথায় কোথায় আপ্পা দিচ্ছে, দাও একটু আপ্পা দাও বনুকে।
আপ্পা দাও, আপ্পা দাও, আপ্পা দাও।
আহ এবার একটু আদর করো, গলা জড়িয়ে ধরো বনুর, বনুর গলা জড়িয়ে ধরো। এ মা পড়ে গেল বনু, পড়ে গেল, পড়ে গেল।
বনু লাগবে কিন্তু, বনু লাগবে কিন্তু।
তোলো তোলো বনু কান্না, ওই দেখ বনু কেঁদে দিচ্ছে, ওই যে কাঁদছে বনু উল্টে দেখো। যা ছোট্ট বনুটাকে ফেলে দিলে তুমি, যা। আহ আহ বনু কাঁদছে, তুমি ফেলে দিলে কেন? মোটার চোটে ঘাড় দিয়ে জামাটাও পড়ে যাচ্ছে, জামাটা তোর গায়ে অনেক ছোট।
মা দেখি, মা বনু কিন্তু কাঁদছে, বনু কাঁদছে সোনা। বনু কেমন করে কাঁদছে জানো? কেমন করে কাঁদছে বলো? এক আর কাঁদে না, দাঁত দাঁত দেখাচ্ছে। এই যে দেখো, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এই দেখো, এইটা দেখো তো, ঘোরো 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 ঘোরো, পুরো ঘুরে যাও। বসো, ভালো করে বসো। এই নাও, ওইভাবে বসবে না, সোজা হয়ে বসো, এইভাবে বসতে মানা করেছে সবাই। আহ আহ আহ, পাটা সোজা করে দাও, তোর পাটা একদম সোজা করে দাও, পাটা সোজা করে দাও। শোনা, বনুকে তুমি ফেলে দিলে কেন?
বনুকে ঘুম পাড়াও। আ সকালবেলা যখন আ করতাম, ওরকম করো, ঘুম পাড়াও। আ করো, আ করো না, এরকম করে আ আ আ আ আ আ আ এরকম করে ঘুম পাড়াও, যাও। হুম।
ওকে ওর পছন্দই না।
তোমার এই জামাটা এত ছোট কেন গো মা? হ্যাঁ,
এই এই, তুই কি যাবি ঠাম্মির কাছে যাবি?
কালকে ও ঠাম্মির কাছে যাবে মা? যাবে যাবে।
ন কি?
গিয়ে তো শুধু তুই সেই দাদুর কাছেই রয়ে যাবি।
আজকে ছিল মহাশিবরাত্রি। আমরা সকালবেলা উঠে ঘরে পুজো টুজো দিয়ে মন্দিরে গেছিলাম, কিন্তু ভিডিও করার হয়নি, এত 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 ব্যস্ত ছিলাম আমরা সবাই, তাই জন্য জাস্ট পুজো টুজো দিয়ে চলে এসেছি।
ওই দেখ, ওই দেখ,
আমি, অনির্বাণ, মনিকা দিয়ে আর হচ্ছে অভিষেক, চারজনে মিলে গেছিলাম, আর মেয়ে, পাঁচজন। তো যাই হোক, পুজো টুজো ভালোই দিয়ে এসেছি। আর সন্ধ্যাবেলাও যেটা থাকে আর কি, তবে পুজো তো এখনও চলছে সারাদিনই আজকে পুজোটা।
ওই দেখ, ওই দেখ, মা।
কি বলে ওই চার প্রহর যারা করছে তাদের জন্য সারা রাত্রি জাগতে হবে, আমরা সেটা করতে পারবো না এবছর, সেই কারণে এবছর কি অনেক অনেক বছর ধরেই করতে পারি না সেরকমভাবে, ওই ঘরেই যা জল টল ঢালা হয়। আর এখানকার মন্দিরটা অনেকটা দূরে, যার কারণে চার প্রহরে মন্দিরে জল ঢালতে যাওয়া সেটা একটা মানে অসম্ভব ব্যাপার। তো যাই হোক, ঘরে পুজো টুজো করেছি, মন্দিরেও গেছিলাম সকালে, তো সেই সব সেরে চলে এসেছি। আমাদের রাত্রিরের আজকে খাবার দাবার হয়ে গেছে খাওয়া 7:30টায়। যেহেতু সকালবেলায় খিচুড়ি করেছিলাম, সকাল নয় ওই দুপুরবেলায়, তো গরম ছিল, তো সেটাই আবার এখন খেয়ে নিয়েছি। আর আজকে আর কিছু রান্নাবান্না করিনি। আবার কালকে সকালে যাব শ্বশুরবাড়ি। অনির্বাণের মনে হয় একটা ATM card নষ্ট হয়ে গেছে, তো সেটার জন্য একটা কোনো অ্যাপ্লিকেশন করতে হবে বা কিছু সামথিং, আমি জানি না, ওই আর কি, তো যেতে হবে সেই কারণে। তো চলো, দেখা হবে আবার ওখানে গিয়ে। আর আমরা কলকাতায় তোমাদেরকে দেখিয়েছি, বইমেলাতে গেছিলাম, ভীষণ ভালো লেগেছে। আমরা পরপর দুদিন গেছিলাম, তারপরে একদিন গেছিলাম হস্তশিল্প মেলা, সেগুলোও তোমরা দেখেছো। তো যাই হোক, সেগুলো সব শেষ হয়েছে, বইমেলা শেষ হয়েছে, হস্তশিল্প মেলাও শেষ হয়ে গেছে। আর এখন মেয়ে আর মেয়ের বাবা প্রচুর খেলছে ওই ঘরে। আমি একটুখানি গুছিয়ে নেবো, কেননা কালকে যেতে হবে, তো সেগুলোর কিছু প্রিপারেশান নেওয়া হয়নি। আর আগের দিন আমি একটা জিনিস নিয়েছি, তোমাদেরকে শেয়ার করবো বলে আর করাই হয়নি। যাই হোক, একটা জিনিস একটু খারাপ এসেছে, তাই জন্য পাল্টাতে হবে। এই যে এইটা নিয়েছি নতুন, এটা আমি মেয়ের যে টুকটাক ছোটো ছোটো জিনিসগুলো সেগুলো আর কি পার্ট বাই পার্ট সাজিয়ে রাখার জন্যই নিয়েছি। এটা ভীষণই কম দামে পেয়েছি, 500 কত টাকা নিয়েছে, মানে 550 টাকা নিয়েছে। কোয়ালিটিটা মোটামুটি ঠিকঠাক, মানে বাচ্চাদের জামা কাপড় রাখা বা এমনি ওই টুকটাক জিনিসপত্র রাখার জন্য ঠিকই আছে। তো যাই হোক, চেঞ্জ করতে হবে। এই যে মানে এই রড টাইপের যেটা প্লাস্টিকের, এইটা একটা ফাটা হয়েছে আর কি, তো সেই কারণে এক্সচেঞ্জ করিয়েছি। কবে করে দেবে জানি না, হয়তো কাল পরশু আসে নাকি। তো চলো এবার একটুখানি গুছিয়ে নিই, কেননা চারিদিক পুরো অগোছালো হয়ে রয়েছে। আর এই যে মেয়ের সব জিনিসপত্র দেখতেই পাচ্ছ, এগুলো কালকেই পরিষ্কার করেছে, আবার আজকে জায়গাতেই হয়ে গেছে। তো চলো, ওই যে ওকে বলছি কত ফুল নিবি, তখন ডোডো লাগবে, এই লাগবে, সেই লাগবে। শ্বশুরবাড়ি এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি এই গাছগুলো। সব রকমের গাছ রয়েছে এখানে, ফুল গাছ থেকে শুরু করে সবজি গাছ, ফলের গাছ। তো এখানে তুলসীর চারা, বেল ফুলের গাছ, রঙ্গন ফুলের গাছ, ডালিয়া, তারপরে গাঁদা, রক্ত গাঁদা, ইনকা গাঁদা, তারপরে একটা ছোটো ছোটো গাঁদা হয় দেখো ইয়েলো কালারের, ওটাও আছে। নানান ধরনের ফুল গাছ এখানে কিন্তু আছে, শিউলি ফুল, সাদা ফুল, জবা ফুল, সব রকম ফুল কিন্তু। এগুলো সব শাশুড়ি মায়ের পুজোর জন্য লাগানো স্পেশালি। আর পাশে রয়েছে সবজি, ঘরের সব সবজি লাগানো হয়েছে, পেঁয়াজ এবং পেঁয়াজের কালি। এখানে হচ্ছে সবুজ শাক, এটা শাক খাওয়ার জন্য, এটা ডাঁটার শাক লাল। আর তার পাশে রয়েছে ধনেপাতা, পালং শাক ছিল, বেগুন, এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে বিন। আর এদিকে চলে এলাম, এখানে টমেটো গাছ ডান দিকে, আর এইটা হচ্ছে জানোই ফুল বাঁধাকপি। এখানে ফুলকপিও ছিল, ব্রোকলিও ছিল, তোমরা আগের ব্লগে হয়তো দেখেছো যখন এসেছিলাম। আর এদিকে কুমড়ো, লাউ সবই লাগানো হয়েছে, মোটামুটি সব গাছই আছে একটু একটু।
হ্যাঁ না, সেখানটায় হাত দেয়নি তো, নিচের দিকে উপরটা এমনি হাত দিয়ে আছে। হাত দিস না ভাই, লঙ্কা আছে, চোখে লেগে যাবে। লঙ্কা আছে, লঙ্কা আছে, ধরিস না তুই, যা কাজ কর, তুই যা বাবা, তুই যখন বড় হবি তখন কাজ করবি। হ্যাঁ, তো না, এটা হবে না, এটা হবে না, হবে না।
এই হাত দেয় না, তাকা তাকাই দেখ, এই দেখ, এই এত ছবি, এই দেখি, তাকা তাকা তাকা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওই দেখো, ওই ডোডো ডোডো। ও একটা ফোন দিতেই হবে। দা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ছাড় ছাড় ছাড়, এই নে এই নে, ফেলে দিলে মা, যা সব পড়ে গেছে, যা।
এদিকে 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 ছবি তুলছে, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ ম্যাও।